আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে খুবই luxurious একটি apartment দেখাবো উত্তরা 12 নম্বর সেক্টরে, যেটি 5 কাঠা জমিতে সিঙ্গেল ইউনিট G+7 বিল্ডিংয়ের। আমরা আছি হচ্ছে থার্ড ফ্লোর, মানে চারতলায়। এটা আউটার ওয়ালগুলো ফেয়ার ফেস করা, ফেয়ার ফেস কন্সট্রাকশন এবং খুব ভালো ডেভেলপারের করা একটি apartment, 4 বেডরুমের খুবই চমৎকার একটি apartment. তো আমরা লিফট লবিটা আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে বিশাল একটা লবি এরিয়া, এখানে যে সিঁড়ি, আর this is the entrance. এন্ট্রান্সটা দেখেন খুবই চমৎকার একটা ডোর এখানে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ফ্লোরে এরকম ডিজিটাল লক সিস্টেম, যেটা ফিঙ্গারপ্রিন্ট এবং পাসওয়ার্ড ছাড়া ওপেন হবে না। সো সিকিউরিটিটা খুবই হাই সিকিউরিটি দেওয়া আছে। আর এই পাশটাতে হচ্ছে ড্রয়িং, ডাইনিং অ্যান্ড সামনে ফ্যামিলি লিভিং। সো এই যে স্পেসটুকু দেখতে পাচ্ছেন, মোটামুটি এখানে চাইলে আপনারা ক্রিকেট খেলতে পারবেন, মানে এটা ক্রিকেট পিচের সমান drawing, dining, family living space. অনেক মানে স্পেস পাবেন আপনারা, 4টা বেডরুম পাবেন এবং বিল্ডিংয়ের লোকেশন এবং আউটার এরিয়াটা দেখলে আপনারা I think এইরকম apartment খুব কমই দেখেছেন উত্তরাতে, এত সুন্দর ডিজাইন, এত সুন্দরভাবে করা। সো এই স্পেসটুকু যেটুকু এখন ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রয়িং এরিয়া, শুধু ড্রয়িং এরিয়া। ড্রয়িংয়ের এই পাশটাতে হচ্ছে, এটা হচ্ছে পশ্চিম পাশ, আমাদের বিল্ডিংটা পূর্বমুখী অ্যান্ড পিছন সাইডটা হচ্ছে পশ্চিম পাশ এবং এরপরে হচ্ছে লেক। সেটা একটা লেক ভিউ apartment এবং এই পাশটাতে লেক হওয়ার কারণে এখানে ফুল হাইট একটা উইন্ডো দেওয়া হয়েছে, যাতে এই যে পিছনের লেকের ভিউটা আপনারা পান। অ্যান্ড এই পাশটা আজীবন ওপেন পাবেন। সো এই যে পূর্ব দিক থেকে বাতাসটা ঢুকে এদিক দিয়ে পশ্চিম দিয়ে বের হয়ে যায়, বা এই পাশ থেকে বাতাস আসলে ও পাশ দিয়ে বের হয়ে যাবে, ক্রস ভেন্টিলেশনটা আছে। তারপর হচ্ছে এই দিকে ড্রয়িংয়ের সাথে এবং থার্ড বেডের সাথে এখানে একটা কমন বারান্দা। বারান্দাটা দেখেন, মানে এখানে আপনারা চেয়ার টেবিল পেতে সুন্দর বিকালটা উপভোগ করতে পারবেন। অ্যান্ড বারান্দাটা এখানে যে হাফ হাইটের বারান্দা, এই হচ্ছে বারান্দা থেকে আপনাদের আউটসাইড ভিউ, হচ্ছে আউটসাইড ভিউ। অ্যান্ড এখান থেকে খুব ক্লোজ ডিস্টেন্সে কিন্তু মেট্রো স্টেশন, খালপাড় মসজিদ, বাজার সব কিছু আপনার একদম ক্লোজ ডিস্টেন্স। আর এই যে যেটা বলছিলাম ফেয়ার ফেস কন্সট্রাকশন আউটার ওয়ালগুলো, এই হচ্ছে ফেয়ার ফেস কন্সট্রাকশন। বিল্ডিংয়ের আউটলুকটাও অনেক সুন্দর। বারান্দাটা দেখলেন, এই পাশ থেকে হচ্ছে আমাদের ড্রয়িং এরিয়া বা লিভিং এরিয়া। লিভিংয়ের সামনে হচ্ছে ডাইনিং, তার সামনে ফ্যামিলি লিভিং। অনেক স্পেস, অনেক স্পেস মানে অনেক স্পেস। তো আমি ড্রয়িংটা দেখালাম, ড্রয়িংয়ের সাথে এই পাশটাতে এখানে হচ্ছে এটা কমন ওয়াশরুম। প্রত্যেকটা ফিচার ফিটিংস কিন্তু খুবই উন্নত মানের এবং দেখেন কমন ওয়াশরুমে এখানে কাউন্টার বেসিন দেওয়া হয়েছে।
এই পাশে যে রুমটা, এটা হচ্ছে থার্ড বেড বেসিক্যালি। এটা হচ্ছে আমাদের 3 নম্বর বেড। ফোর্থ বেডটা এই পাশটাতে আছে, আমি ফোর্থ বেডটা আপনাদেরকে দেখাচ্ছি পরে। This is the third bedroom. Third bedroom. Third বেডরুমের সাথে এই পাশটাতে ফুল হাইট উইন্ডো এবং এই সাইডটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। এই ওয়াশরুমটা দেখেন, এখানে শাওয়ার জোন আলাদা করা আছে, মানে dry zone and wet zone আলাদা করা আছে, কাউন্টার বেসিন। এবার থেকে আপনাদেরকে রুমটা একটু দেখাই। এই হচ্ছে সম্পূর্ণ থার্ড বেডরুম। থার্ড বেডরুমের সাথেও ওই যে যেটা কমন বারান্দা বলেছিলাম যে ড্রয়িং এর সাথে আছে, সো সেম বারান্দাটা আপনারা থার্ড বেডরুম এবং ড্রয়িং দুইটা সাইড থেকেই এইখানে প্রবেশ করতে পারবেন। অ্যান্ড আমি প্রথমেই এই বারান্দার ভিউটা আপনাদেরকে দেখিয়েছি যে কেমন। হচ্ছে আমাদের থার্ড বেডরুম। অ্যান্ড এটা তো ড্রয়িং এরিয়া, অ্যান্ড এই পাশটাতে হচ্ছে ডাইনিং, কমন ওয়াশরুম দেখিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো ফোর্থ বেডরুম। এটা হচ্ছে ফোর্থ বেড বা গেস্ট বেড। গেস্ট বেডরুমটা হচ্ছে এই যে এখানে একটা প্রাইভেসি ওয়াল দেওয়া আছে, আপনারা চাইলে এই ওয়ালটা ভেঙে নিতে পারেন। এই ওয়ালটা ভেঙে নিলে রুমটা আরো বড় হয়ে যাবে। এখানে বেসিক্যালি একটা স্টোরেজ করার জন্য এই ওয়ালটা দিয়েছে, চাইলে এটাকে অমিট করে ফেলতে পারবেন। সো এই হচ্ছে আমাদের পুরো গেস্ট বেডরুম। গেস্ট বেডের সাথে এই পাশটাতে ফুল হাইট উইন্ডো এবং দুইটা বিল্ডিং এর মাঝখানে খুব ভালো গ্যাপ আছে, অনেকখানি গ্যাপ আছে। তো এই পাশটা থেকে আপনারা খুব সুন্দর আলো বাতাস পাবেন। পুরো apartment জুড়ে আপনারা আলো বাতাস পাবেন। কারণ দেখেন আজকে অলরেডি বাইরে বৃষ্টি হচ্ছে, আমি ভিডিও করতেছি। সো এই বৃষ্টির মধ্যেও এত সুন্দর সানলাইট পাচ্ছেন আপনারা। সো সানি ওয়েদারে আরও সুন্দর সানলাইট পাবেন পুরো apartment জুড়ে। আর এই যে এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, সামনে হচ্ছে ফ্যামিলি লিভিং। ডাইনিং এরিয়ার পাশে এই যে এখানে একটা সুইচ বোর্ড আছে, electric switch board, 3 pin board. And এই সাইডটাতে চাইলে আপনারা একটা সুন্দর ডাইনিং ক্যাবিনেট করে নিতে পারবেন। প্লাস এই পাশটাতে এখানে দুইটা ফ্রিজ রাখার জন্য একটা স্পেস দেওয়া হয়েছে। এখানে খুব সুন্দর করে আপনারা দুইটা রেফ্রিজারেটর রেখে দিতে পারবেন। অ্যান্ড ফ্রন্টে হচ্ছে আমাদের ফ্যামিলি লিভিং। তো আগে আপনাদেরকে কিচেনটা দেখাই। এ হচ্ছে আমাদের কিচেন। আমরা অন্যান্য ফ্লোরগুলোতে দেখেছি কিচেনটাকে অনেকে ওপেন কিচেন করেছে, তো যার কারণে এখানে কোনো ডোর ইউজ করা হয় নাই। আপনারা চাইলে এটাকে ওপেন কিচেন করতে পারেন, বা এখানে একটা স্লাইডার ইউজ করলে কিচেনটা ক্লোজ হয়ে যাবে।
হচ্ছে বেসিন, এবং এর নিচে এই সাইডগুলোতে ক্যাবিনেট করে নিতে পারেন, উপরে স্পেস আছে, উপরেও ক্যাবিনেট করতে পারবেন, কিচেন হুড স্পেস সব কিছু রাখা আছে। এটা হচ্ছে কিচেনের বারান্দা, অ্যান্ড এপাশটাতে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। এটা সার্ভেন্ট ওয়াশরুম একবারে শাওয়ার সহ। আর এই সাইডটাতে সার্ভেন্ট রুম আছে। তো এখানে সুন্দর একটা সার্ভেন্ট রুম, চাইলে এটাকে স্টোর হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। আর এই হচ্ছে কিচেনের বারান্দা। এই পাশটা ফ্লোরটা এখনো খালি আছে। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ kitchen, dining and drawing space. এইটুকু হচ্ছে ফ্যামিলি লিভিং এরিয়া, খুব সুন্দর একটা ফ্যামিলি লিভিং এরিয়া এখানে। এপাশে এখানে টিভি পয়েন্ট আছে, আর প্রত্যেকটা স্পেসে কিন্তু আপনারা এসি পয়েন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা রুমে drawing, dining, family living space আপনারা এসি পয়েন্ট পেয়ে যাবেন, এসি পয়েন্ট করা আছে। এই যে ফ্যামিলি লিভিং, ফ্যামিলি লিভিংয়ের সাথে এখানে একটা ফুল হাইট উইন্ডো, যেটা হচ্ছে পূর্বমুখী। সো এই জানলাটা ওপেন করে দিলে আপনারা সকালের যে রোদ, সে রোদটা পাবেন এবং খুব সুন্দর মিষ্টি একটা বাতাস পেয়ে যাবেন। এই পাশটাতে এখানে গ্রিন জোন আছে, ওটা আমি আপনাদেরকে মাস্টার বেডরুম থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফ্যামিলি লিভিং স্পেস। আর এই সাইডটাতে আমরা দুইটা বেডরুম অলরেডি দেখিয়েছি, তো এখন বাকি দুইটা bedroom, child bed and master bed. So এটা হচ্ছে আমাদের চাইল্ড বেডরুমটা, এটা হচ্ছে চাইল্ড বেড বা সেকেন্ড মাস্টার বেড, এর সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে। এই পাশটাতে একটা সুন্দর ক্যাবিনেট স্পেস আছে, এখানে ক্যাবিনেট করতে পারবেন আপনারা। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে ফুল হাইট উইন্ডো, এই হচ্ছে সম্পূর্ণ রুম। রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে খুব সুন্দর বারান্দা। প্রত্যেকটা বারান্দা কিন্তু দেখেন অনেক বড় বড়। আমরা থার্ড বেডে যে বারান্দাটা দেখেছি, তারপর হচ্ছে কিচেনের সাথে একটা বারান্দা আছে, মাস্টার বেডের বারান্দাটাও বড়। এইখান থেকে আপনাদেরকে বিল্ডিংয়ের আউটসাইড একটু দেখাই। This is the outer area, front side. এবং আমি শেষে আপনাদেরকে ছাদটা দেখাবো। বিল্ডিংয়ের ছাদ অনেক সুন্দর, তো ছাদটা পর্যন্ত দেখবেন আপনারা। ছাদটা দেখলে আপনাদের মানে অনেক পছন্দ হবে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতে থাকুন। এই হচ্ছে আমরা চাইল্ড বেডরুমটা আপনাদেরকে দেখালাম।
Family living area, family living থেকে ড্রয়িং ডাইনিং ভিউ। এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। বিশাল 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 একটা মাস্টার বেডরুম বলবো আমি। এই স্পেসের মধ্যে এত সুন্দর করে গোছানো ডিজাইন আপনারা খুব কমই পাবেন। মাস্টার বেডরুমের সাথে এই পাশটাতে attach washroom, commode and shower zone আলাদা করা। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ বেডরুম। অ্যান্ড বারান্দা, ওয়াইড একটা বারান্দা, ওয়াইড ওয়াইড মানে ওয়াইড, বিশাল একটা বারান্দা পাচ্ছেন আপনারা। হচ্ছে আউটসাইড রোড, অ্যান্ড এই হচ্ছে আমাদের পুরো মাস্টার বেডরুমটা। তো বাকি কথা চলেন ছাদে গিয়ে হবে। এই হচ্ছে আমাদের ছাদ, দেখেন এখানে একটা সুন্দর গ্রিন জোন আছে এবং পুরো ছাদে এত সুন্দর করে গ্রিন জোন করা হচ্ছে, বসার স্পেস আছে। অ্যান্ড এখানে একটা কমিউনিটি রুম, কমিউনিটি স্পেস, পুরোটা গ্রিন জোন। সো এই luxurious এবং চমৎকার এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং ফ্ল্যাটের ডিটেলস সব কিছুই দেওয়া থাকবে। এই সুন্দর apartment টি ভিজিট করতে বা নিজের করে নিতে যদি চান তাহলে আর দেরি করবেন না, ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ফ্ল্যাটের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।